গুলো পার্ট জোড়া লাগিয়ে কিন্তু আমাদের কুশনটা তৈরি করা হবে। তো চলুন আমি এই ফুলগুলো আপনাদের কাছকে তৈরি করে দেখাবো কিভাবে আপনারা এই স্কোয়ারগুলো তৈরি করবেন, কিভাবে মাঝখানের ফুলটা তৈরি করবেন। শুধু মাঝখানের ফুলটা দিয়েও কিন্তু আপনারা কুশন কভার তৈরি করতে পারেন। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 9 তারের সুতা নিয়েছি, আর এখানে আমি একটা 4 mm এর সুই নিয়েছি স্ট্যান্ড সহ। যারা আমার বেসিক ভিডিওটা যারা বেসিক জানেন না তাদের জন্য আমার বেসিক ভিডিও রয়েছে, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তো আমি এখন ফুল তৈরি করার জন্য 10টা চেন নেব। প্রথমে স্লিপ not করার পরে তারপর কিন্তু আমি 10টা চেন নিয়ে নেব। আমি এখন 10টা চেন করছি। 2 3 4 5 6 7 8 9 10। তো প্রথম জায়গাতে লক করে দিব। প্রথম চেনে লক করার পরে এবার আমি একটা সিঙ্গেল চেন করছি, একটা চেন সমান একটা সিঙ্গেল কুশি। তো এই ঘরটাতে আমি পুরো ঘর জুড়ে কিন্তু 24টা টোটাল সিঙ্গেল কুশি করব। সুতোটাকে এভাবে ধরে করবেন, তাহলে কিন্তু সুতা বের হয়ে থাকবে না। যেহেতু অনেকগুলো কালার দিয়ে করবেন, অনেক সময় দেখা যায় সুতোগুলো উঠে উঠে থাকে কুশনে, তো ভালো লাগবে না। এই জন্য আপনারা চেনটা ভিতরের দিকে ধরে করবেন। আচ্ছা, আমার একটা, দুইটা, 3, 4, 5, 6, 7, 8, 9।
এটা করলাম, তিনটা থেকে তারপরে দুইটা করলাম। এবার কিন্তু আমরা দুইটা থেকে তো সবসময় একটা করি, কিন্তু এখন একটা করবো না, এখানে দুইটা সুতাই থাকবে। তারপর আবার পেঁচিয়ে নেব দুইবার, পেঁচানোর পর আবার উঠাবো। এখন আমাদের আছে পাঁচটা, পাঁচটা থেকে প্রথমে এই যে চারটা করলাম সুতা, 1 2 3 4। একটু খেয়াল করুন, চারটা করার পরে এবার আমি তিনটা করব, 1 2 3। এবার এখানে তিনটা সুতা কিন্তু রেখে দেব। এটা একটু ব্যতিক্রম, ফুলগুলোর কলি তৈরি করার ক্ষেত্রে ব্যতিক্রম। আমি আবার দুইবার পেঁচিয়ে নেব, এখানে টোটাল চারবার করবো এরকম। তারপর এখানে আমার এখন আছে ছয়টা সুতা, ছয়টা থেকে আমি পাঁচটা করব। পাঁচটা করার পরে তারপর পাঁচটা থেকে আমি চারটা করলাম। চারটা করার পরে এবার আমি একসাথে টেনে চারটা থেকে একটা করব। এ হচ্ছে আমার একটা পাপড়ি। প্রথম পাপড়ির ক্ষেত্রে কিন্তু শেষে চারটা সুতা থাকবে, চারটা থেকে আমি একটা করব। পরে পাপড়িগুলোর কিন্তু পাঁচটা সুতা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। এবার আমি পাঁচটা চেন করব, 1 2 3 4 5।
5টা চেন শেষ। এবার আমি আবার দুইবার মুড়িয়ে পরের ঘরটাতে যাচ্ছি। এই যে পরের ডাবল ক্রোশে ঘরটাতে যাচ্ছি। তারপর এখান থেকে আমার 4টা সুতা থেকে আমি প্রথমে 3টা করব, 3টা থেকে আমি এবার 2টা করব। এই 2টা কিন্তু আমার শুয়ে থাকবে, ঠিক আছে। তারপরে আবার দুইবার পেঁচিয়ে নিয়ে আবার করছি। এই যে এখন এখানে 4টা করলাম, 4টা থেকে এবার করবো আমি 3টা, 3টা করে নিলাম। তারপর আবার করব, আবার দুইবার পেঁচিয়ে নিয়ে নেব। এই যে এখন আমি 4টা সুতা করব। প্রথমে 6টা ছিল, 6টা থেকে 5টা, 5টা থেকে 4টা, এই 4টা কিন্তু আমার শুতে থাকবে। আমি আবার পেঁচিয়ে নেব, যেহেতু 4বার করতে হবে আমাদেরকে এরকম। এখন রয়েছে 2 3 4 5 6 7, 7টা থেকে আমি প্রথমে 6টা করলাম, 6টা থেকে এবার 5টা, 5টা করার পরে এবার আমি এই 5টার থেকে ডাইরেক্ট একটাতে করে নেব। এই যে একটাতে করে ফেললাম। এরকম আমাকে 4 পাপড়ি করতে হলে এখানে যদি আপনারা আরেকটা এক্সট্রা করতে চান করতে পারেন, তবে 4টা দিলে বেশি সুন্দর লাগবে। দেখুন আমার এখানে পাপড়িগুলো রেডি হয়ে যাচ্ছে। আমি এরকমভাবেই কিন্তু এখানে পুরোটাতে 5টা টোটাল 12টা করব। আবার 5টা চেন নিচ্ছি, 5, 5টা চেন নেওয়ার পরে আবার দুইবার পেঁচিয়ে এই যে এখান থেকে 4টা থেকে 3টা, 3টা থেকে এবার আমি এই যে 2টা করে নিব, 2টা, 1 2, আবার পেঁচিয়ে নিচ্ছি, 3টা, থাকবে আমার 4টা সুতা, এই যে 4টা। এবার লাস্ট 4 নাম্বারটাতে আমি 5টা সুতা থাকবে আমার। এখন হলো 7টা, 7টা থেকে 6টা, 6টা থেকে হচ্ছে আমার 5টা, 5টা, 5টা থেকে এবার আমি ডাইরেক্ট একটা করে নিলাম, ঠিক আছে। এরকমভাবে মাঝখানে 5 চেনের গ্যাপ দিয়ে আমি এখানে ফুল কমপ্লিট করব। এখানে আমার টোটাল হবে 12টা। তো আমি এটা করে নিচ্ছি। আমি লাস্টে একটা চলে এসেছি। আমি সেমভাবেই এখানে সবগুলো করে নিয়েছি। এটা হচ্ছে আমার 12 নাম্বারটা। এই লাইনটা করতে একটু সময় লাগবে, আর হচ্ছে এই লাইনটা করতে একটু জটিল। আপনারা যদি ঠিকভাবে দেখে করেন তাহলে আপনারা খুব তাড়াতাড়ি বুঝে যাবেন কীভাবে করতে হবে।
হাতে সবসময় সুতার টানটা সমান রাখবেন, তাহলে আপনার পাপড়িগুলো সবগুলো একই সাইজের হবে। যদি সুতার টান কম বেশি রাখেন তাহলে পাপড়িগুলোর সাইজ কিন্তু ঠিক থাকবে না। চেষ্টা করবেন সবগুলো একই সাইজের দেওয়ার। করলাম। তারপরে এখন আমি এই 5টা সুতা থেকে একটা করব। তো এভাবে আমি সবগুলো কমপ্লিট করেছি। এবার শেষের ঘরে কি করব, এখানে আমি এবার 5টা চেন নিয়ে নেব। 2 3 4 5, 5টা চেন করার পরে এবার আমি এখানে 4টা চেনে করেছিলাম প্রথমে, 4টা চেনের মাথা লক করব। 1 2 3 4, এই 4 নম্বর চেনের মাথাটাতে আমি লক করে দিব। আমি লক করে দিই, একটু লক করাটা একটু কষ্টের, যেটা অনেক টেনে টেনে করেছি। এই যে আমার লক করা শেষ। এবার আমি এভাবে এই যে এখান দিয়ে বের করে সুতাটা একটু রেখে কেটে নেব। একটু বাড়তি রেখে কাটবেন, নাহলে ছুটে যাবে। এই যে বের করে কেটে নিলাম। তো আমার হচ্ছে এটা একটা ফুল তৈরি হয়ে গেল। যে ফুলটা দিয়ে আপনারা যে কোনো কিছু করতে পারেন। যেটা আমি এখানে একটু সুতা বের হয়ে গেছে, ধরে করেছি তো এক্সট্রা কোনো সুতো নেই, হালকা যেটা বাকি আছে ওটা কেটে নিব। আর এখানে এটা থাকবে। এভাবে করে করে নিয়েছি আমি এটা। ভিডিওটা কেমন লাগলো আপনাদের আমাদেরকে জানাবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের ফুলটা করতে কোনো সমস্যা হচ্ছে কিনা বা ফুলটা কেমন হয়েছে। এটা দিয়ে আপনারা অনেক রকম কাজে লাগাতে পারবেন। আমি এটা কুশন কভার করার জন্য করেছি এরকম স্কোয়ার করে, তারপরে কিন্তু আমি কুশন কভার তৈরি করবো একসাথে অনেকগুলো। আমি অনেকগুলো কালারে করে রেখেছি। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।